স্পোর্টস বাইকগুলো যারাই খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই বাইকগুলা। আজকে চলে আসলাম শুধু আর ওয়ান ফাইভের কালেকশন নিয়ে, আর কিছু অন্য কিছু নাই, শুধু আর ওয়ান ফাইভ আর আর ওয়ান ফাইভ। দেখেন ইন্দোনেশিয়ার আর ওয়ান ফাইভ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চাকাটা একবারে নতুন, প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি ব্লু কালার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, দেখেন চাকার ভিটটা পর্যন্ত জায়গায়, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি কিন্তু আরো একটা আছে, দেখেন প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন এই যে আরো একটা Indian version dual channel A B S, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে ব্ল্যাক কালারটা দেখেন মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। পাশাপাশি দেখেন black colour R one five version four, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি চার লক্ষ দশ হাজার টাকা। সো ভিউয়ার্স দেখেন এই যে আর ওয়ান ফাইভ গাড়িগুলো যাদের দরকার, স্পোর্টস বাইকগুলো যারাই খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই বাইকগুলো। আর এই বাইকগুলো কিন্তু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারাই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।